টায়ারগুলো ধুয়ে নেওয়া হচ্ছে। তারপর
ওকে, সাইকেলটা অনেক বেশি অপরিষ্কার হয়ে আছে, আপনার দেখলেই বুঝতে পারবেন। চেন টেন অনেক বেশি অপরিষ্কার, ময়লা। সকালে একটা রাইড শেষ করছি, আর ওইখানে অনেক বেশি ধুলা ময়লা ছিল, যার কারণে এটা বেশি ময়লা হইছে। আর এইটা এখন পরিষ্কার করে ফেলবো। এইটা পরিষ্কার করব আমি যেভাবে পরিষ্কার করতে পছন্দ করি ঠিক ওইভাবে পরিষ্কার করব। আমি এখানে ডাইরেক্ট পানি ঢেলে দেবো না, আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন আমার সাইকেল আমি কিভাবে পরিষ্কার করতে পছন্দ করি আর আমার সাইকেল আমি কিভাবে পরিষ্কার করি। এটা আমি রেগুলার করি, সপ্তাহে একদিন করি, আর বেশি অপরিষ্কার হইলে মোটামুটি করতেই থাকি, কোনো টাইম টিম থাকে না যে আমি সপ্তাহে একদিন বা দুদিন করব। আমার সাইকেলে যখনই বুঝি যে একটু অপরিষ্কার হয়ে আছে তখনই আমি পরিষ্কার করি। আজকে আমি এটা পুরোপুরি ক্লিন করব আর আপনাদের দেখানোর চেষ্টা করব আমি কীভাবে। সিট চার্জ সব কিছু।
মোটামুটি বডিতে লাগানো কমপ্লিট। এখন টায়ারগুলো ধুয়ে নেওয়া হচ্ছে, তারপর পানি দিয়ে আস্তে আস্তে করে এগুলো সব পরিষ্কার করে ফেলবো। তারপর আপনার শুকনো ন্যাকড়া দিয়ে কিছু সময় মোছার পর এটা বাতাসে শুকাবো। তারপর চেনগুলো আপনার ডিজেল দিয়ে ওয়াশ করার পরে হালকা লুক করে রেখে দিব। ঠিক একইভাবে সামনেরটা পরিষ্কার করে ফেলি।
ক্লিন করা কমপ্লিট, ক্লিন করে শুকানো কমপ্লিট। আর এখনও বেশ কিছু কাজ বাকি আছে, যেমন চেনটা ওয়াশ করতে হবে, তারপর এইটা ওয়াশ করতে হবে, ডিস্ক দুটো ধুয়ে দিতে হবে। মানে আমি একবার চাচ্ছি যে আমি সাইকেলটা যেভাবে পরিষ্কার বা আমি যেভাবে ব্যবহার করি, মানে পুরো প্রসেসটা দেখানোর জন্য ভিডিও লেন্থ একটু বাড়ছে, কিন্তু এইভাবে করলে, এইভাবে রাখলে আপনার সাইকেল অনেকদিন ধরে স্মুথলি চালাতে পারবেন। আর আমি ডাইরেক্ট পানি মারি না, কারণ পানি মারলে অনেক জায়গায় পানি ঢুকে যায় বা জং আসে, যার কারণে আমি এভাবে এভাবে করি। আর যাই হোক, আমি আস্তে আস্তে এগুলো ক্লিন করার কাজ আবার শুরু করি। দেখতে
ভালো করে দেখে নিচ্ছি।
আমি পরিষ্কার করার জন্য ডিজেল ব্যবহার করি এখানে।
পুরো চকচকা হয়ে গেছে, পুরো নতুনের মতো, পুরো নতুনের মতো। এই যে ওকে, এখানে সার্ফ এক্সেল মেশানো হয়েছে। আর এই কাজের জন্য সার্ফ এক্সেলই পারফেক্ট। এখন মোটামুটি তেল মেল দেওয়া হয়েছে, যার কারণে ডিস্কের তেল লাগতে পারে। আমি রিক্সে রাখতে চাচ্ছি না, আমি ডিস্ক সবগুলোই করছি। এখন ডিস্কটা পরিষ্কার করে নিচ্ছি। মোটামুটি একটা সাইকেল পারফেক্টভাবে চালাইতে গেলে তার পিছনে সময় তো দেওয়াই লাগবে। সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। ওকে, কিছু সময় রাখার পরে আমি এটা ভালো করে ধুয়ে নিব। সব ক্লিন হয়ে যাক, ক্লিন হয়ে যাক। এই যে সব ধুয়ে ফেলবো এখন, মানে করতে। ওকে, এই হচ্ছে আপনার কমপ্লিট একটা সাইকেল, স্মুথলি চলবে। আর এইভাবে আপনার সাইকেল চালালে সাইকেল চালাতে অনেক স্মুথলি চলবে, আর সাইকেল অনেক দিন লাস্টিং করবে।
আমি আমার সাইকেল আমি এইভাবে যত্ন নেই আর এইভাবে পরিষ্কার বা এগুলো করি, যা করি আপনাদের সামনে করছি, আপনারা দেখছেন। আমি এইভাবেই সাইকেল রাখার চেষ্টা করি। ওকে, যা হোক, ভিডিওর লেন্থ বেশি একটা বাড়াচ্ছি না। ওকে, আর ভিডিও লেন্থ অনেকটা বেড়ে গেছে, আর এখন অফ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিয়েন। আর কালকে এর রিভিউ ভিডিও আসবে, মানে আমি সাইকেলে কোনটা কি লাগাইছি, কি লাগালে ভালো এইটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিয়েন, আর ভালো না লাগলে ডিসলাইক বাটন তো আছে। Okay, bye.